ভাই গরু টান দেন, টান দেন। হ্যাঁ চাচা, আপনি পিছে ধরতেছেন, আপনি গাড়িতে যাইতেন, ধাক্কা না দিয়ে হেরা অতি সহজে তোলা হইতো। আপনি তোলা বাইন দেখুন জানি আবার জানি সমস্যা হয় না, বেশি পাকনামি কিন্তু ভালো না, বুঝছেন? ইসি রে কই হারাইলাম না, সুট এটা মেরে দিছে। ভাই আপনি তোলেন, দেখেন চাচাই শর্ট খাইছে, আপনি আসেন। দেখেন উনি ড্রাইভার, গাড়ির ড্রাইভার, একটু উঁচা জায়গায় কিন্তু গাড়িটা ভিড়াইছে, লেজের মধ্যে দেখেন বেখা করে ধরলো, টাস করে গাড়িতে কিন্তু গরু উঠা পড়লো। দেখেন কিভাবে সানবান দিয়ে নিচ্ছে যাতে পরবর্তীতে সমস্যা না হয়। ইনি কিন্তু একজন দক্ষ ড্রাইভার, সেই দক্ষ ড্রাইভারের কাজ কি দেখছেন কত নিখুঁতভাবে গাড়িটি উঠিয়ে ফেললো। এভাবে প্রত্যেকটা গরু উঠিয়ে ফেলবে। আমাদের ভিডিওটা ধৈর্য ধরে দেখেন, দেখছেন কিভাবে সানবান দিয়ে নিচ্ছে। আমাদের ভিডিওটা সম্পূর্ণ ফলো করলে অবশ্যই তুলতে পারবেন। কিচ্ছু করার নাই, গরুটাও কান্দিতেছে, দেখছেন? তো যাই হোক, একটা গরু কিন্তু লুট করে ফেলাইছে, এখন আর দুইটা গরু উঠাবো। দেখেন কিভাবে এদিকে যাতে না আসতে পারে তার জন্য এই দেখেন দুইটি বাছুর, একটা উঠাই ফেলাইছে, আরেকটা বাছুর দেখেন অনায়াসে এই লেজের মধ্যে ধরার সাথে সাথে কিন্তু উঠা ফেললো। এখানে আরেকটা গরু আছে, কালো গাবি গরু, সেটা উঠাবো। কিন্তু এই যে দেখেন গরুটি কিন্তু প্রায় বাঁধার কাম শেষ, এখন লাস্ট একটা গরু আছে, এটা উঠাইবো। দেখেন আমার আরেক চাচু এই দেখেন ধরতেছে, কিন্তু কাজ হইতেছে না, তার কিন্তু ধরাটা সঠিক হয় নাই। পরবর্তীতে যখন এই সুন্দরভাবে ধরার সাথে সাথে গরুটি উঠে পড়লো। কিন্তু আপনারা যদি এভাবে গাড়ি লোড করতে চান তাহলে আমাদের ভিডিওটি ফলো করুন।